মনে করি বিউটিফুল ভিডিও হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ঈদে দুই হাজার পঁচিশ সালে এটা হচ্ছে মেহেদি ভাইরাল ডিজাইন। তো অনেকেই এই ডিজাইনটা চয়েস করেছে আর আমরা কিন্তু খুব সুন্দরভাবে সবার হাতে দিয়ে দিচ্ছি। আপনারাও চাইলে কিন্তু এই ডিজাইনগুলো ফলো করে আপনার হাতকে সুন্দর করে রাঙিয়ে নিতে পারেন মেহেদি দিয়ে। অবশ্যই মেহেদি কেনার সময় ভালো মানের মেহেদি দেখে কিনবেন, কারণ এখন অনেক ভেজাল পণ্য বাজারে এসেছে। আর এই নষ্ট বা ভেজাল মেহেদি দিয়ে কিন্তু অনেকের হাতে মানে এই ছাপগুলো ঘায়ের মতো হয়ে যাচ্ছে, মানে ঘা ধরে যাচ্ছে, একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অবশ্যই অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। মেহেদি কেনার আগে মানসম্মত মেহেদি সিল দেখে কিনবেন, যেটা ভালো। আর এভাবে সুন্দর করে ঈদ অনুষ্ঠানে নিজেদের হাতটা রাঙিয়ে নেবেন। তো ঈদ আসলে এরকম মেহেদি সবাই পরে, আর মেহেদি যদি না পরি তাহলে মনে হয় না যে আজকে ঈদ। তো আগেও যেমন ছিলাম এখনও ওরকমটাই করার চেষ্টা করতেছি বন্ধুরা। আর এই চিকন এই মেহেদিগুলো দিতে কিন্তু খুবই ভালো লাগে, একদম ছোট ছোট মানে হয় আর খুব চিকন হয়। আর চিকন হলে কিন্তু ভালো লাগে, মোটা হলে ভালো লাগে না। তো আমাদের মেহেদি আর্টিস্ট আমার ছোট বোন, তো ও খুব সুন্দর মেহেদি দেয়, তাই না বন্ধুরা? দেখেন একদম খুব সুন্দরভাবেই দিয়েছে মেহেদিটা। তো আমি ছোট ছোট এভাবে অনেক ভিডিও শেয়ার করতেছি আপনাদের কাছে, আর চেষ্টা করবেন এরকম নিজেকে রঙে রঙে রঙিন করতে আর নিজেকে একটু ভালো রাখতে। আসলে মনটা ভালো থাকলে না সব কিছুই ভালো লাগে। তিন মিনিট।
এই লেমন দিকে গেতে যাচ্ছে, এটা ভালো লাগে, কালারটা ভালো।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু খুব সিম্পলভাবে দিয়েছি। আমি যদিও বা মেহেদিটা ভালো মতো দিতে পারি না, কিন্তু খুবই সিম্পল, একদম সিম্পল। দেখি দুইটা হাতে একসাথে রাখি আমরা। তো কোন ডিজাইনটা বেশি ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো খুবই ভালো লাগতেছে। আজকের পর্যন্ত আল্লাহ হাফেজ। মোবারক ঈদ মোবারক দুই হাজার পঁচিশ সালের এগুলো ভাইরাল ঈদের ডিজাইন, মেহেদি ডিজাইন। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আকাশে খুশির চাঁদ উঠেছে, ঈদ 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 এসেছে বন্ধুরা, ঈদ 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 এসেছে।